নমস্কার বন্ধুরা, Disaner Rannaghar এ সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, সজনের ডাঁটা নিয়ে নিয়েছি। এই সজনের ডাঁটাগুলো কাটছি আমি এখন। আজকে সজনের ডাঁটা আর মৌরালা মাছ দিয়ে একটা নতুন রেসিপি আপনাদের করে দেখাবো। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি, এবার এই মৌরালা মাছগুলো কেটে নেব।
মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছ ভেজে নেব।
দেখুন, আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, রসুনটাও বেটে নিলাম। এবার জিরে আর সর্ষে একসঙ্গে বেটে নেব।
পাঁচ ফোড়ন, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর রসুন একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি সজনেগুলো দিয়ে দেবো।
একটু অন্যরকম পদ্ধতিতে আজকে সজনে ডাঁটাটা রান্না করছি। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, দারুণ লাগে খেতে। আর যদি কেউ এইভাবে খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন।
কাঁচা লঙ্কা চেরা, হলুদ, লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে সজনেটাকে কষিয়ে নেব। এবার আমি সর্ষে বাটাগুলো দিয়ে দেবো।
এটা মশলা বাটা জল, জলটা পরে দেবো। এবার ভেজে রাখা মৌটি মাছগুলো সজনোর মধ্যে দিয়ে দেবো। এবার একসঙ্গে এইটা একটু ভালো করে আর একটু কষিয়ে নেবো। মাছগুলো দিয়েছি,
বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন। আরো যদি এরকম নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই রেসিপিটা একটু মোটা মোটা সজনে দিয়ে করলে বেশি ভালো লাগবে। যে সজনে দানা হয়ে গিয়েছে সেই সজনে দিয়ে করতে হয়, তাহলে বেশি ভালো লাগে খেতে। কচি সজনে দিয়ে তত একটা ভালো লাগে না।
এবার আমি জল দিয়ে দেবো।
আপনারা যে কোনো চুনো মাছ দিয়েই এই রেসিপিটা করতে পারেন। সব রকম ছোট মাছ দিয়ে করলেই ভালো লাগবে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগবে। মশলার জলটা দেবে না, মশলার ধোয়া জলে একটা স্বাদ আছে ভালো।
এবার আমি ঢাকা দিয়ে রাখবো।
ঢাকাটা খুলে নেব। দেখুন হয়ে গিয়েছে। এরকম একটু এরকম হবে, ঝোল হবে না, এটা এরকম মাখা মাখাই হবে। দারুণ লাগে এরকম ভাবে খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এরকম ভাবে খেয়ে দেখবেন। এই সময়টা তো খুব সজনে পাওয়া যায়, আপনারা কিনে হোক বা যাদের বাড়িতে আছে এরকম ভাবে একদিন তৈরি করে খেয়ে দেখবেন।
এবার হয়ে গেছে, নামিয়ে নেব।
আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।